এখন বাজে পৌনে সাতটা বাজে, এখন পৌনে সাতটা বাজে। গুড মর্নিং তোমাদের সবাইকে। এই উঠলাম ঘুম থেকে, উঠে বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে আসলাম। এখন ওষুধ খাবো। প্রচণ্ড মাথা ঘুরছে, উঠবো কি মনে হচ্ছে আর একটু ঘুমাই, প্রচণ্ড মাথা ঘুরছে। ভাবছিলাম ফুল আনতে যাব, সেই জন্য উঠলাম, কিন্তু পায়ে ব্যথা, কোমরে ব্যথা, আর যেতে ইচ্ছা করে না। একটু হাঁটলেই তো ব্যথা শুরু হয়ে যায়।
এই শরীর খারাপ, এই দেবো সেই দেবো, ওই দিন দেবো সেই দিন দেবো, এই কাজ শুরু করলাম, তার জন্য তোমার আজকে হলো কোন
চলো, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকাল ঘুম থেকে উঠে তোমাদের সামনে চলে এসেছি। সকাল সকাল একদম চোখে ঘুম ছাড়েনি এখনো, দেখো মনে হচ্ছে আর একটু ঘুমাই। কালকে রাত্রে বেশ গল্পের আসরটা ভালোই জমে গেছিল ওই চ্যানেলে, এনটি ওয়ার্ল্ডে। রাত্রিবেলা লাইভে আসলে খুব মজা হয় এনটি ওয়ার্ল্ডে।
জিনিস লাগবে সব এনে দিয়েছি পয়সা নিতে। উনি বলতো কতদিন থেকে তোমার বানিয়ে দিই, পয়সা নিত না, একটা পয়সা নিত না। তারপরে ফোন করে যদি আমি বলতাম উনি শুনতো, উনি আরো
চলো বিছানাটা তুলে নিই, তারপরে দেখি কি করা যায়। ওষুধটা খাই।
টাকা
ওষুধ ওষুধ ওষুধ,
তোমার হচ্ছে আমার যেমন
এই যে আমার ওষুধ ওষুধ ওষুধ।
বলছে তো মানুষের জন্য কিছু নেই।
কোনো কিছু না প্রশংসা করতে নেই, প্রশংসা বেশি করলে নজর লেগে যায়। এই মাসে ওষুধটা আমার অতটা কাজ হচ্ছে না, পায়ের থেকে কোমরে ব্যথা গেছে, ছিল পায়ে ব্যথা, হয়ে গেল কোমরে ব্যথা, কি অবস্থা।
আমাদের বাড়িতে যে আমাদের হচ্ছে ননদরা তো আসে, কোনোদিন বলতে পারে আমার ছেলে ননদের ছেলের মুখ আর গায়ে নেই জানো তো, দেখতেও খুব খারাপ না, কত সুন্দর দেখতে, দুই বোন সুন্দর হয়েছে। তারপরে মেয়েদের কথা বলা হয়, ছোট ননদের বউ তো তেরা তেরা হলেও ভালো, বারো বারো ক্লাস পাস, তোমার পার্লারের কাজ জানে, সেলাইয়ের কাজ জানে, মোটামুটি ওই সব ভালো, সবই পারে, সবই আছে, লোকজন গেলেও ভালো, মেয়েটা সবই করে।
এই ঢাকনার এক ঢাকনা, ঢাকনার এক ঢাকনা,
কিন্তু ওর মনের মধ্যে একটু হিংসা বুদ্ধি আছে, বাবার বাড়িতে এই বাড়িতে এসে অনেক আছে তো, মানে আমি খাবো আমি খাবো এরকম, কিন্তু সেটা লোক গেলে বুঝতে পারবে না।
হাফ কাপ জলে এই এক ঢাকনা। এটা হচ্ছে সকালে একদম বাসি মুখে। এখন ব্রাশও করা যাবে না, ব্রাশ করলে আবার আধা ঘন্টা পরে ওষুধ খেতে হবে। আর এখন যেহেতু ব্রাশ না করে খেলে তুমি আধা ঘন্টা পরে ব্রাশ করতে হবে, দশ মিনিট আধা ঘন্টা পরে ব্রাশ করতে হবে। তো তাই সই চোখে মুখে জল দিয়ে আসলাম, খেয়ে নিলাম, দশ মিনিট পরে ব্রাশ করব। চলো বন্ধুরা, স্নান করে চলে এসেছি। এখন বাজে এই দেখো সাড়ে আটটা। চলো বন্ধুরা, এই যে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে দশটা দশ। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, স্টেশনে যেতে হবে, টিকিট কাটতে হবে। আজকেই ফেরার চেষ্টা করব, তবু বন্ধ করে রেখে যাওয়াই ভালো, কি বলো? যদি বিড়াল ঢুকে যায় তাহলে ঘরে পটি করে দেবে। চলো তালা মারবো, বেরিয়ে যাব, ঠিক আছে? কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো দেখতেই পাবে, সবটাই শেয়ার করব। চলো বেরিয়ে যা, বেরোনো যাক। এই যে এই বিশ্বকর্মা ঠাকুরের কাছেই গান বাজছিল, ওই জন্যেই ভিডিও করতে পারছিলাম না। এই যে বাড়ি আর স্টেশন কাছাকাছি হওয়ার জন্য এই অবস্থায় দেখো। এই যে বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা। চলো টিকিট কাটবো এখন।
আমরা দেখতে পাচ্ছি।
তো এখানে বন্ধুরা আমি গেদে লোকালে উঠে রানাঘাট নামবো। রানাঘাট নেমে রেল লাইন ক্রস করে যাব হচ্ছে Rathtala gate, Rathtala bus stand. Rathtala বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য আমি এই যে রেল ক্রসিং করছি, রেল ক্রস করে তারপর একটা টোটো পেয়ে গেছিলাম হাতের সামনেই, সেই টোটোটায় করে তাড়াতাড়ি করে বাস স্ট্যান্ডে গেলাম, Rathtala bus stand. Rathtala bus stand থেকে বাসে করে গেলাম হচ্ছে দত্তফুলিয়া। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে আমি কোথা দিয়ে কোথা দিয়ে চলে গেলাম।
এখান দিয়ে যাবো হচ্ছে রথতলা দিয়ে। রথতলা বাজার দৌড়ে দৌড়ে এসে বাসটা পেয়েছি। টোটোতে এসেছিলাম বলে বাসটা পেয়ে গেলাম, নাহলে এই বাসটা বেরিয়ে যেত। এই যে রথতলা বাজার, দৌড়ে দৌড়ে এসে বাসে উঠলাম। জয় বাবা ভোলানাথ, জয় শিব শম্ভু। ওই গলি দিয়ে আমার বান্ধবীর বাড়ি। এখন ভেবেছিলাম ওকে ফোন করবো, কিন্তু সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। ওরে বাবা।
তো এখানে আমি বাস থেকে দত্তফুলিয়া বাজারে নেমে হচ্ছে ভ্যানে করে, এখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা পার হতে হবে, প্রায় দশ পনেরো মিনিটের রাস্তা। কাঠফাটা রোদ্দুর, দুপুর বা প্রায় বারোটা বাজে, ওই জন্য মানে ভ্যানে করে ওই ব্রিজটা পার হয়ে চলে আসলাম আর একটা বাসে উঠতে। তো চলো, এই যে বাসে বসে বসে এত কষ্ট, গরম লাগছে, একটু খেয়ে নিচ্ছি আইসক্রিম মানে কুলফি, ঠিক আছে। তো এখানে আমি বন্ধুরা নেমে গেছি সিন্দানি, মানে ওই বাসটায় করে এসে, মানে দত্তফুলিয়া ব্রিজটা পার হয়ে বাসে করে এসে নেমে গেছি হচ্ছে সিন্দানি মোড়।
কতটা যাবে দেখা যাক। সিন্দানি পর্যন্ত এসে পৌঁছেছি।
এটা সিন্দানি মোড়ে দেখো টোটোর জন্য আমাকে এক ঘন্টা, মানে আমি বাড়ি থেকে এত তাড়াতাড়ি সব কিছু পেয়ে গিয়ে গিয়ে সিন্দানি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, ওদের বাড়ি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারতাম, কিন্তু সেখানে আমাকে এক ঘন্টা এখানে রাস্তায় ঘুরু ঘুরু করতে হলো, মানে ওই টোটোটা না ভরা পর্যন্ত আমাকে নিল না।
ড্রাইভারই তো নেই, কখন যাবে কে জানে।
আর হচ্ছে এই যে মিষ্টির দোকানটা বন্ধুরা, আমি যতবারই দিদির বাড়িতে যাই আর দিদির বাপের বাড়ি থেকে যত মানুষ আসে এই মিষ্টির দোকানের মিষ্টি নিয়ে আসে। এই মিষ্টির দোকানের মিষ্টি তোমরা যদি একবার খাও জাস্ট পাগল হয়ে যাবে, এত টেস্ট। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আমি এখানে কিছু বলছিলাম কিন্তু সেটা দিতে পারবো না। এই যে মিষ্টি কিনে ইয়েতে বসে আছে, আমি একা একা, এখানে আমাকে একা নিয়ে যাবে না, বলছে একা নিয়ে গেলে পঞ্চাশ টাকা নেবে। তো আরও প্যাসেঞ্জারের জন্য আমি ওয়েট করছিলাম।
আর হচ্ছে ভীষণ রোদ্দুর গরম, তার জন্য বসেই আছি। আর এবার চলো বাড়িতে পৌঁছে গেছি।
হ্যালো বন্ধুরা, আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই দেখো কি সুন্দর বাড়িঘর, খালি দেখলেই পরাণ জুড়িয়ে যাবে। এইখানে দিদির এক বোনের বিয়েতে এসেছিলাম। ক বছর হলো রে ইয়ে বিয়ে? তিন বছর, তিন চার বছর হবে। কি যেন নাম ওর, মৌসুমি। দিদি ভাইয়ের, আমার ওই বেলঘরিয়া দিদি ভাইয়ের মামাতো বোনের বিয়েতে এসেছিলাম এইখানে। এইটা হচ্ছে দিদির বাপের বাড়ি, ঠিক আছে? এই হচ্ছে দিদির বাপের বাড়ি, এই হচ্ছে সব ভাইদের ঘর। এটা সে মেজো মেজো ভাইয়ের ঘর, ওইটা সেজো ভাইয়ের ঘর। আর এই যে সামনে ঘরটা দেখছো, এই ঘরটা হচ্ছে মেসোমশাই থাকে। আর ওইটা হচ্ছে রান্নাঘর, ওই যে ওইটা হচ্ছে রান্নাঘর। আর এই যে ওইটা হচ্ছে মামার বাড়ি, এই দিদির মামার বাড়ি হচ্ছে ওইটা, বুঝলে? আর এইদিকে দেখো বিশাল বড় জায়গা, জমি। দেখা গেল তোকে পায়েল? পায়েলকে বলছি যদি তোদের এখানে নেটের ব্যবস্থা থাকতো তাহলে আমি কদিন থেকেই যেতাম। এই দেখো, এগুলো কি কি বলে, লম্বু গাছ? এগুলো লম্বু গাছ, সব রকম গাছ আছে না? আর এই তো বাঁশ ঝাড়টা তো চিনি, আর এই বাকি গাছগুলো অতটা চিনতাম না, তাই যাই হোক ওই জন্য জিজ্ঞাসা করে নিলাম। খুব সুন্দর পরিবেশ, গাছপালা খালি। আর ওই বাড়িতে কে কে আছে এখন? ওই বাড়িতে ওই তিনজন আছে না? মানে মৌসুমীর ছোট ভাই আর বাবা মা। আর এই বাড়িতে একটা ছোট্ট পুচকে বাচ্চা ছিল, কিন্তু ওর মা শরীর খারাপ বলে বাপের বাড়ি চলে গেছে, ভীষণ শরীর খারাপ। তাই এই যে দিদির এই ভাইজিকে আমি নেওয়ার জন্য এসেছি, এইটাই হলো কথা, বুঝলে তো? এই দিদির, দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। রাস্তা মেন রাস্তা, এখান দিয়ে টোটো অটো সব যায়। দেখলেই তো টোটো স্ট্যান্ডে কতক্ষণ বসেছিলাম, প্রায় এক ঘন্টা খানিক বসেছিলাম। আমি ওই রানাঘাট থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি এসেছি, কিন্তু ওই ইয়েতে গিয়ে আটকা পড়ে গেছিলাম। তো চার বছর আগে এই উঠোনের ব্যাপারই অন্যরকম ছিল, বিয়ে বাড়ির আমেজ ছিল, আর এখন ফাঁকা বাড়ি। আমি গোল দিতে এসেছি। তো আজকে সকালে দিদিভাই বললো ফোন করে যে আমার ভাইজিটা খুব কান্নাকাটি করছে, তুমি একটু এনে দিয়ে যাবা আমার কাছে। এবার কথা হচ্ছে, তোর বাবার কি হয়েছে রে? তোর বাবার কি হয়েছে? ও, ওর হচ্ছে গিয়ে দিদির মেজো সেজো ভাই, দিদির সেজো ভাইয়ের একটা সমস্যার জন্য বিহারে গেছে অপারেশন করাতে। বিহারে কি জায়গাটার নাম বললো, ওখানটায় অপারেশন করাতে গেছে। তো মেয়ে মনে হয় সেভেনে না এইটে পড়ে, কিসে পড়িস তুই? সিক্সে পড়িস? পুচকে একটা সিক্সে পড়ে। সেই মেয়েকে ঠাকুরদার কাছে জেঠিমাদের কাছে রেখে ছোট কোলের বাচ্চাটাকে নিয়ে ওরা গেছে চিকিৎসা করতে, স্বামী স্ত্রী, মানে দিদির ভাই আর বউ। এবার এ হচ্ছে গিয়ে একা একা, ওর কালকে আবার যে জেঠিমার কাছে থাকে সেই জেঠিমারও শরীর খারাপ, এত শরীর খারাপ যে তাড়াতাড়ি করে গিয়ে আবার মেসোমশাই ওর বাপের বাড়িতে থুয়ে এসছে। এখন মেসোমশাই এ সিক্সে পড়া মেয়ে কি রান্না করে দাদুকে খাওয়াবে বলো, নিজেই তো হাত টাত পুড়িয়ে মরবে।
তার জন্য পিসি বলছে কি যে হচ্ছে নিপা আমি তুমি একটু যাও না, গিয়ে ওকে একটু নিয়ে আসো, নিয়ে এসে তোমার বঙ্কিমনগরে রাখো, আমি ওখান থেকে গিয়ে নিয়ে আসবো। <laughs> এই হলো প্ল্যানিং, বুঝলে তো। তার জন্য চলে আসলাম। আমার তো ঝাড়া হাত পা কোনো ব্যাপার না, আর আমার দিদিভাই ডেকেছে, আমি সাড়া দেবো না তাই কখনো হয়? এইটুকু যদি উপকার নাই করতে পারলাম তাহলে আর কিসের ভালোবাসাবাসি। তো যাই হোক, কোনো রকম বেরিয়ে এসেছি তাড়াতাড়ি, কিন্তু এসে এখন এই যে দুষ্টুমি শুরু করেছে। আমি বারবার বলেছি আমি কিন্তু খাবো না এসে, বলছে আমি ভেবেছিলাম চা বিস্কুট খাইয়ে তোমাকে নিয়ে যাব, কিন্তু আমাকে পাড়ার একজন কে কাকিমা না জেঠিমা, পাড়ার একজন পিসি ওকে বলেছে যে তোদের বাড়ি এত দূর থেকে আসবে, তুই ওনাকে না খাইয়ে পাঠা নিয়ে যাবি, তার জন্য ও এখন রান্না করতে বসেছে।
পিসি
আবার মেসোমশাই আবার মেসোমশাইয়ের ভাইয়ের বাড়ি থেকে ভাত তরকারি নিয়ে এসছে, বলো তাহলে। আর আমি তো দাঁড়াও একটু পরে কথা, তো ওই ওই আওয়াজটা হচ্ছিল বলে ক্যামেরাটা বন্ধ করেছিলাম।
যাবো ফাইনালি।
ও তোমরা পায়েলকে চেনো, অবশ্যই চেনো, কারণ দিদিভাইয়ের বাড়িতে এর আগে তোমাদের সঙ্গে ও পায়েলের আলাপ করিয়েছি। পায়েল একটু ক্যামেরার সামনে পরে আসবে বলছে, তার কারণ কি বলতো, পায়েল এখন লজ্জা পাচ্ছে, বলছে আমি এখন রেডি হয়ে নি, তারপরে ক্যামেরার সামনে কিন্তু আমাকে দেখাবে। ও তো ক্যামেরার সামনে আসতে ভীষণ ভালোবাসে, আর দেখবা কেমন কথা বলবে এসে, কিন্তু এখন আসবে না। আমি বললাম তুই কি করছিস একটু দেখাই, বলছে না এখন না, আমি আগে রেডি হই তারপরে। তো যাই হোক এক্ষুনি বেরিয়ে যাবো, আধা ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা।
ঠিক আছে, আমার ডিমের ঝোলটা দেখি।
আচ্ছা, ও এখন ডিমের ঝোল রান্না করছে দাদুর জন্য, মানে আমাকে খাওয়াবে বলে করেছিল, কিন্তু মেসোমশাই আবার অন্য বাড়ি ওই ভাইয়ের বাড়ি থেকে ভাত তরকারি নিয়ে এসছে। যাই হোক আমি একটুখানি খাবো, খেতেই পারবো না আমি। কেন বলতো, আমার রাস্তাঘাটে বেরোলে খেলেই না অন্য সমস্যা হয়, ওই জন্য মানে পেটটাকে খালি অল্প অল্প করে জল খাই আর শুকাই, পেট শুকাই, যাতে রাস্তায় কোথাও যেতে না হয়, না বাথরুম না পটি, আমি এগুলো যাওয়া পছন্দ করি না রাস্তাঘাটে।
হুম হুম বুঝতে পেরেছি।
ওইটা কিসের ঢালবি সেই রকম কিছু নে, নাহলে এই বাসনগুলো তো আবার ধুতে হবে। তুই ঢাকা দিয়ে কর না, তোর গায়ে তেল ছিটবে।
কুছ ভি নেই হোগা, ও অভ্যাস হো গয়া অভ্যাস।
ও বাবা, কুছ ভি নেই হোগা, অভ্যাস হো গয়া। কি সুন্দর হিন্দি বাংলা বোঝো তাহলে। তো চলো বন্ধুরা, আমরা রেডি হয়ে যখন বেরোবো বা দেখি একটু নমো নমো করে তো খেতেই হবে দুপুরবেলা, গৃহস্থের বাড়ি, নাহলে অমঙ্গল হবে। এটাই তো বলে দুপুরবেলা আসলে বাসি মুখে যেতে নেই, এই হলো খেতেই হবে এক মুঠ দু মুঠ।
খেতেই হবে আজকে, যা হয়ে যাক, সিদ্ধ ভাত হলেও যা।
সিদ্ধ ভাতই ভালো রে, বাড়িতে মেয়ে ছেলে না থাকলে যা হয়, ওর মা থাকলে ওর মায়ের হাতের ডাল খেতে আমার খুব ভালো লাগে। তোর মায়ের হাতের ডাল মিস করব,
ও কি কষ্ট।
কষ্ট।
আর আমি তোমার খুশি হাতে ডাল
হ্যাঁ ওই তো তোর পিসির ডাল তো একদম মানে একশো একশো দিতে হবে, আর তোর মাকে নিরানব্বই দিতে হবে। তো এই যে এখানে লেখা রয়েছে কৌশানি, এটা হচ্ছে কৌশানীদের ঘর, তার জন্য এটা কৌশানি লেখা রয়েছে। কে লিখেছে কৌশানিটা?
ওর মা রেখেছে,
কেউ একটা লিখেছে বটে। তো এই ঘরে মেজ বউ যখন থাকে তখন আর আসা হয়নি। তোমরা ওকেও চেনো, সবাইকেই চেনো, আর যারা নতুন তারা চেনো না। তো দেখো তোমাদের নিপাদি, দেখেছো কেমন ভব ঘুরে, দেখো কোথার থেকে কোথায় চলে এসেছে। খয়রামারি, এই জায়গাটার নাম হচ্ছে খয়রামারি। চাকদার থেকে নেমে সিন্দানি, সিন্দানির থেকে আবার খয়রামারি। অনেকগুলো টোটো বাস সব পাল্টি পাল্টি একদম গন্তব্যস্থলে এসে গেছি। তো চলো শুধু শুধু আর বক বক করছি না, টাটা, এখনকার মতো আবার আসছি। এখানে সিন্দানির বাস স্ট্যান্ডের মিষ্টির দোকানের থেকে মিষ্টি এত টেস্ট তোমাদের কি বলবো, নিজে নিয়ে এসে নিজেই খাচ্ছি। না ধরো ধরো, আমি খেলাম তো, তুমি একটা খাও আবার পরে খাবে। না তুমি এখন একটা খাও, এত মিষ্টি কখন ঘুরবা ফিরবা খেয়ে নেবা। এই ঢেলে রেখে যায়, না হলে নষ্ট হয়ে যাবে মিষ্টিগুলো। এ পায়েল আরেকটা নে, পায়েল এই আরেকটা নে, দেখেছো?
হ্যাঁ, একদমই না, একদম না, আর খেলে নড়তেই পারবো না।
নড়তে হবে না তোকে।
না আমি আর খাবোই না,
চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখাতে আসলাম। এই দেখো মিষ্টির সাইজ দেখো, যেমন মিষ্টির সাইজ তেমনি টেস্ট। তোমরা যারা যারা
মিষ্টি খেতে পছন্দ করি।
মিষ্টি খেতে পছন্দ করো খেয়ে নাও। কি টেস্ট মিষ্টিটায় কি বলবো। দেখো দশ টাকা। আহা, আবার কবে আসবো, কবে খাবো। টাটা বন্ধুরা, তোমাদের ইচ্ছা করছে খেতে? দেখা দেখা ওইরকম না, হ্যাঁ সোজা ইয়ে এইভাবে এইভাবে ভিডিও করে না, হ্যাঁ যখনই ভিডিও করবে এইভাবে। দেখো দেখো দেখো, আমি লেবু চুরি করছি, নিজেদের গাছেই লেবু চুরি করছি। এটা রস হবে?
হুম হুম হুম।
হবে তো? হা হা হা, এই কাঁটা খাস না কিন্তু নেপু, কাঁটা খাস না নেপু।
ওইদিকে আরো দুটো লেবু দেখা যাচ্ছে।
এই দেখো কি সুন্দর, কিন্তু লেবু খেলে আমার অম্বল হয়ে যায়। টাটা। বাসে বসে আছি, এই দেখো সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। ঠিক আছে চলো।
খুব তাড়াতাড়ি বাসটা পেয়ে গেছে, আমরাও বাজারে এসে পৌঁছেছি, তার মধ্যে বাসটা চলে এসেছে, তাই বাসে উঠে আমরা উঠলাম। অল্পতেও তাড়াতাড়ি।
কি সুন্দর বাসটা, খুব সুন্দর। এই নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা তো কি করবো বলতো? এই দেখো
কিছুই করবো না, বাড়ি যাবো এখন, ফিরে যাচ্ছি।
এটা কোন কোন ইয়ে তাতে বল। ওই দেখো ব্রিজ, দত্তফুলিয়া ব্রিজ, এটা এটা হচ্ছে দত্তফুলিয়া বাজার।
তোমাকে কে কে দত্তপুলিয়া থেকে দেখো সবাই দেখতে পাই।
আছে আছে গীতাদির বাড়ি এখানে, তোমাদের গীতা আন্টির বাড়ি এই যে ওই দেখো দত্তফুলিয়া বাজার এটা। তখন যাওয়ার সময় ভিডিও করতে পারিনি। এটা তোমাদের দত্তফুলিয়া বাজার।
ঠিক আছে, ব্রিজ পার হয়ে পারে আসলাম। এখন হচ্ছে আবার কিসে উঠবো দেখি, তারপরে আড়ংঘাটা যাব। চলো।
তো পুরো রাস্তাটা ভালোই এসছিলাম কিছুটা, মানে দত্তফুলিয়া পর্যন্ত ভালোই এসেছিলাম। তো দত্তপুলিয়া থেকে ভাবলাম কি বাড়ি যাওয়ার সময় আড়ংঘাটা হয়ে যায়। তো বন্ধুরা আড়ংঘাটা দিয়ে খুবই তাড়াতাড়ি বাড়ি আসা যায়। আড়ংঘাটা থেকে দত্তপুলিয়া যে হয়ে সিন্দানি যাওয়াটা কোনো ব্যাপারই না, খুবই তাড়াতাড়ি হয়। তো কি আর করা যাবে, ভাগ্য খারাপ হলে কি একটু তো বাধা পড়তেই হবে জীবনে বা চলার পথে। তাই এখানটা দেখো বাসটা অনেকটা সময়, মানে ট্রেনটা যে পেয়েছি, না হলে স্টেশনে এসে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো। এটা হচ্ছে আড়ংঘাটার বাস। তো আমরা এখন বাসে বসে রয়েছি, আর বাসটা এত চাপা, এত কষ্ট হচ্ছিল, এত গরম, ভীষণ কষ্ট হচ্ছিল বাসের মধ্যে, জানো না তাই। আর এখানটায় দেখো মানে রাস্তাটা এত জ্যাম, রাস্তা তৈরি হচ্ছে এক পাশে, আর যত টোটো বাস লরি সব এসে পরপর পরপর দাঁড়িয়ে গেছে। আর এই আমাদের এই বাসটা কিছুতেই যেতে পারছিল না, মানে সেই কন্ট্রাক্টর যে কিভাবে বাসটাকে ওখান দিয়ে পাস করালো, তোমরা মানে ওখানে স্পটে থাকলে বুঝতে পারতে। তো বাসে বসে বসে কী আর করা যাবে, কষ্ট ভোগ করছিলাম একটু, তবে এখান দিয়ে তাড়াতাড়ি বাড়ি এসেছি। এই রাস্তাটা হয়ে গেলে কিন্তু এই আড়ংঘাটা দিয়ে সিন্দানি যাওয়ার খুব সুবিধা। এই যে ওকে আমি আবার জিজ্ঞেস করছি, কীরে কেমন লাগছে এখানে বসে বসে? ও বলছে খুব ভালো লাগছে পিসি, খুব এনজয় করছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, মানে জ্যামের মুখে পড়ে গেছি সেটা তোমরা বুঝতে পারবে না হয়তো, তার জন্য একটু ভয়েস দিয়ে দিলাম।
ওই যে পানিখালি, পানিখালি আড়ংঘাটা রোড দেখতে পাচ্ছ তোমরা? কি পরিস্থিতি রাস্তায় দেখো। এই বাস বের করাই মুশকিল এখন এখান দিয়ে। ও এক এক করে এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, লম্বা লাইন। ওই দেখো কত লম্বা লাইন দেখো। হ্যাঁ, এই বাস বের করা এখন খুব কঠিন। কি অবস্থা বন্ধুরা, রাস্তা জ্যাম পড়ে গেছে, রাস্তা হচ্ছে এখানে নতুন রাস্তা হচ্ছে, বাস এখানে আটকে গেছে। আড়ংঘাটা ঢোকার মুখে বাস আটকে গেছে, খুব পরিস্থিতি খারাপ। ওই দেখো ওইখানে ইয়ে দাঁড়িয়ে, ওই যে ড্রাইভার তো আরামে বসে আছে, ওই দেখ ফ্যান চলছে ড্রাইভারের মাথায়।
বাসটাই উঠছে না।
আমি দিদি আসছি বাড়ি সব রাত্রিরে
।
বাবা এই মরেছে, এখন বলো পয়সা দিন। একটু দাঁড়া দাঁড়া, আমার হাঁটুতে ব্যথা আছে, দাঁড়া দাঁড়া, অসুবিধা নেই, আমি যদি নাও পাই অসুবিধা নেই। আয় ঠিক আছে, আমার ট্রেন না পেলে হবে, কিন্তু আমার হাঁটুতে ব্যথা।
কাশফুল রোড চলে গেছে।
কাশফুল বাড়িঘর চলে আসলো, আর কাশফুল কোথায় পাবো? এরপর স্টেশনে যদি আবার লোক ওঠে, ওরে বাবা।
শুরু করেছি।
অন করেছিস? ফ্যান তো চলছে, শুনতে পাচ্ছ আমার কথা? একটু জোরেই বলি। এই যে আমরা সাড়ে পাঁচটার সময় ঘরে এসেছি, আসার পর থেকে একদম ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। তো গেছিলাম বিরিয়ানি আনতে, পাইনি। আটটা বা আটটার সময় গেলাম না, আটটার দিকে গেছি, তাই ফুরিয়ে গেছে বললো। এত বড় একটা হাঁড়ির বিরিয়ানি বলছে ফুরিয়ে গেছে। তো তারপরে চিন্তা করলাম ও হচ্ছে গিয়ে রুটি রুটি আর কি বলে তরকা, রুটি তরকা তো ভালো খাবে না হয়তো, তার জন্য এই যে আলু সেদ্ধ আর ওই কড়াইয়ে বারান্দায় ডিম ভাজা আছে।
তরকা।
আলু সেদ্ধ ভাত খাও। প্রথম দিন আমার বাড়িতে ভাইজি এসছে, ওকে আজকে আর দিয়ে আসিনি, আমি নিয়ে চলে এসেছি আমার বাড়িতে। কাল পরশু যাবো বেলঘরিয়া দিতে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা অনেক বড়ই হয়ে গেছে, দেখবো এডিট করার সময়। আজকের মতো ভিডিওটা এই খাওয়ার সাথে সাথে শেষ করে দিই। যদি এগারোটার মধ্যে কমপ্লিট করতে পারি তাহলে এনটি ওয়ার্ল্ডে লাইভে আসবো, ঠিক আছে? টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে?